সফেদ থেকে আসা CHO পোস্টে অনেকে আবেদন করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কেউ অ্যাডমিট পাননি। তো অনেকেই দুশ্চিন্তা হচ্ছে অ্যাডমিট নিয়ে। চিন্তা করবেন না, এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে অনেকেই কিন্তু পরীক্ষা মিস করে ফেলতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কীভাবে অ্যাডমিট পাবেন আমি সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে বলে দেব। নমস্কার বন্ধুরা, welcome to Tripura Job Notification official YouTube channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সফেদ N H M Tripura C H O written exam নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, আমার কাছে অসংখ্য মেসেজ আসছে যে দিদি অ্যাডমিট কার্ড এখনও আসেনি, ডাউনলোড করতে পারছি না, অপশান খুঁজে পাচ্ছি না, অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা দিতে পারবো কীভাবে? তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দেব এই ভিডিওতে, একদম অফিসিয়াল নোটিশ অনুযায়ী সব ক্লিয়ার করে দেব। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ যা প্রকাশ করা হয়েছে উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ তারিখে। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, আপনারা যারা CHO ফর্ম ফিল আপ করেছিলেন, কমিউনিটি হেলথ অফিসার পদে ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের পরীক্ষার জন্য আলাদা কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের আলাদা কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে না পরীক্ষার জন্য। তাহলে পরীক্ষা দিতে কি নিয়ে যেতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। বন্ধুরা, এটা খুব মন দিয়ে শুনবেন এই পার্টটি। Online application form print copy, অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, ফর্ম সাবমিট করেছিলেন, তখন আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছিল, যেখানে স্পষ্টভাবে লেখা থাকবে অ্যাপ্লিকেশন আইডি, আপনার ফটোগ্রাফ এবং আপনি যে যা যা ফিল আপ করার সময় দিয়েছিলেন সম্পূর্ণ তথ্য। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই আপনার অ্যাডমিট কার্ড হিসেবে ধরা হবে। যেহেতু আপনাদের আলাদা কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে না, তাই এই অ্যাপ্লিকেশন ফর্মটাই আপনাদের অ্যাডমিট কার্ড। তারপর এখানে বলা হয়েছে অরিজিনাল আইডি প্রুফ, যে কোনো একটি, যেমন আপনারা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ভোটার আইডি, যে কোনো একটি পরীক্ষার কেন্দ্রে অবশ্যই নিয়ে যাবেন। এগুলোকে আপনাদের অরিজিনাল আইডি প্রুফ হিসেবে গণ্য করা হবে এবং এগুলো কিন্তু অরিজিনাল নিয়ে যাবেন, ফটোকপি বা জেরক্স কপি করে নিয়ে যাবেন না, একদম অরিজিনাল পরীক্ষার হলে নিয়ে যাবেন। নেক্সট রয়েছে রিপোর্টিং অ্যান্ড এন্ট্রি টাইম। তো মর্নিং সেশনে এক্সাম হবে, পরীক্ষার কেন্দ্রে ঢোকার শেষ সময় হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের পর কাউকে ঢুকতে দেওয়া হবে না, কোনো অজুহাতও চলবে না। তাই নির্দিষ্ট সময়ের আগে কিন্তু পরীক্ষার হলে পৌঁছে যাবেন। আপনারা কী কী নিয়ে যেতে পারবেন না পরীক্ষার হলে? Mobile phone, smart watch, calculator, যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট, এগুলো কিন্তু আপনারা সাথে করে পরীক্ষার হলে নিয়ে যেতে পারবেন না। ধরা পড়লে সরাসরি পরীক্ষা থেকে বহিষ্কার করা হবে। নিজের কলমও আপনি নিয়ে যেতে পারবেন না, কারণ সফেদ থেকে আপনাকে একটি বল পেন দেওয়া হবে লেখার জন্য। সম্পূর্ণ নোটিশটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন কথা হচ্ছে পরীক্ষার কেন্দ্র কীভাবে জানবেন, কোথায় আপনার পরীক্ষা হচ্ছে। অ্যাডমিট কার্ডও পেয়ে গেলেন, অ্যাপ্লিকেশন নাম্বারও পেয়ে গেলেন, পরীক্ষার সময়ও পেয়ে গেলেন, তারিখও পেয়ে গেলেন। সরি, তারিখ কোনো পাননি, তারিখ আমি বলছি। তো এখন আমরা দেখে নেব যে পরীক্ষার তারিখ কবে রয়েছে।
আপনারা এই টেবিলটি একটু ভালো করে দেখুন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে and venue or center of examination. তো আপনারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের সকলের ফর্মে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেওয়া আছে। তো ভেনু রয়েছে, প্রথমে যে ভেনু আচার্য প্রফুল্লচন্দ্র রয় স্মৃতি V M H S School near Heritage Park, Agartala. তো অ্যাপ্লিকেশন আইডি অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন কত থেকে কত অ্যাপ্লিকেশন আইডির মধ্যে আপনারা এই সেন্টারে পরীক্ষা দেবেন। প্রথমে রয়েছে zero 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 one থেকে zero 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 two double eight, এই অ্যাপ্লিকেশন আইডির মধ্যে যারা রয়েছেন। তারপর zero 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 two nine six থেকে zero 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 three one two, এই অ্যাপ্লিকেশন আইডির মধ্যে যারা রয়েছেন, CHO অ্যাপ্লিকেশন আইডির মধ্যে আপনাদের পরীক্ষা হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রয় স্মৃতি V M H S School near Heritage Park, Agartala. Next রয়েছে C H O zero one slash two thousand twenty five twenty six zero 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 three one three two zero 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 six two six, এই অ্যাপ্লিকেশন আইডির মধ্যে যারা রয়েছেন আপনাদের এক্সাম সেন্টার রয়েছে Bani Vidyapith Girls H S School, Ramnagar, Agartala. তো এইভাবে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন আইডি মিলিয়ে ভালো করে দেখে নেবেন আপনাদের পরীক্ষা কোন সেন্টারে রয়েছে, ঠিক আছে? আর এই ফর্মটি অর্থাৎ এই যে নোটিশটি, সেটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে অ্যাপ্লিকেশন আইডি মিলিয়ে নেবেন। এখন কথা হচ্ছে পরীক্ষা কবে হবে? তো পরীক্ষা হচ্ছে আপনাদের কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। এই তারিখে আপনাদের পরীক্ষা হচ্ছে এবং সকাল দশটা পঁয়তাল্লিশের মধ্যে আপনারা কিন্তু উপস্থিত থাকবেন, দেরি করলে কিন্তু আর পরীক্ষায় বসতে পারবেন না। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনাদের যে যাতায়াত খরচ সেটা কিন্তু নিজেকেই বহন করতে হবে। সফেদ থেকে কোনো যাতায়াতের খরচ অর্থাৎ টিএ অথবা ডিএ আপনাদের দেওয়া হবে না। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ড না পেয়ে দুশ্চিন্তা করবেন না, Application form plus I D proof থাকলেই আপনি পরীক্ষা দিতে পারবেন। যাদের কাছে অ্যাপ্লিকেশন ফর্মটি নেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের দিয়ে দেবো। অথবা আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন আপনাদের ফোনে ডাউনলোড করে রেখেছেন, বা যাদের কাছে ফর্ম ফিল আপ করেছিলেন যে কোনো সাইবার ক্যাফে গেলেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা পুনরায় ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওটি সব CHO পরীক্ষার্থীদের সাথে শেয়ার করুন যারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন, কারণ একটু ভুলের কারণে অনেকেরই কিন্তু পরীক্ষা নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই বুঝতে পারছে না অ্যাডমিট কার্ড নেই, কীভাবে পরীক্ষা দেব। আসল কথা, কোনো অ্যাডমিট কার্ডই দেওয়া হবে না, অ্যাপ্লিকেশন ফর্মটাই হচ্ছে আসল অ্যাডমিট কার্ড। ভিডিওটি উপকারী লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এমন গুরুত্বপূর্ণ সরকারি চাকরি আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হবেন। আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যে কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। All the best for your exam.